ইলিয়াস, এই যে যে ইলিয়াস, উনার ব্যাপারে অলরেডি আমরা ফিফটি পার্সেন্ট রিসার্চ করে মানে গবেষণা করে ফেলছি। উনি যে কি প্রোগ্রামগুলো করছে, করে ধরা খেয়ে বাইরে পালাইছে, এগুলো আমাদের কাছে আছে, সব আসবে ভাই আস্তে আস্তে। কথাটা বুঝেন নাই? এটা বাঘের সীমানা, থাবা মিস হবে না, ঠিক আছে? এটা বাঘের সীমানা। বাংলাদেশের পোলা পাইন সব হচ্ছে দামাল পোলা পাইন, আর সাকিব খানরা হচ্ছে এক একটা বাঘের চরিত্র। বাঘের সামনে পড়লেও বাঁচার কোনো চান্স থাকে, কিন্তু সাকিব খানদের সামনে পড়লে কোনো চান্স নাই। কথাটা বলে দিলাম, কথাটা বুঝছো?
আসসালামু আলাইকুম সবাইকে। হইছে ভিডিও বানানো শেষ হইলে এখন কামে ফেরত যা। অনেকগুলা ডাস্টবিনে ময়লা জমছে, খালি ভিডিও বানাইলে হইব না, পেটের চিন্তাও করতে হইব, রাইতে খাইতে হইব না। যা ডাস্টবিনে ফেরত যা, যেখান থেকে আইসস। ডাস্টবিন থেকে সব ময়লাগুলা সরায়া কাগজ টাগজ টোকায়া বোতল টোকায়া ওই বিক্রি কইরা টাকা দিয়া ভাত খাইতে হইব, ঠিক আছে? খালি এগুলা করলে হবে না, যা ডাস্টবিনে ফেরত যা।